আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবার নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি চন্দ্রপুর আমতা। এই যে আমতা চন্দ্রপুর আমরা এসেছি এবং এখানে আসার পরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে এবং তারই মাঝখান থেকে আমরা দু দুটো বন্ধুকে আমরা পেয়েছি, যার সাথে খেলবো আজকের কুইজ। এই যে এই বন্ধু এবং এই বন্ধু, এই বন্ধুর সাথে খেলবো আজকের কুইজ। আর এই যে কুইজে যাবার আগে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা এনাদের পরিচয়। এনাদের পরিচয়গুলো আমরা চটপট জেনে নেব, তারপরে আমরা ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আর এই প্রথম প্রশ্নে যদি মানে এরা পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেয়, সেই আলোর পথ ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা থাকবে এনাদের হাতে। তো দেখা যাক এনারা সেই ফাটাফাটি গিফটটা ছিনিয়ে নিতে পারে নাকি আলোর পথ ইসলামের দখলেই থাকে। তার আগে এনাদের পরিচয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
শেখ মনিরুল।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আরিফুল,
আচ্ছা, বাড়িটা বলুন, অ্যাড্রেসটা বলুন।
আমতা চন্দ্রপুর সানপাড়া।
আচ্ছা, আপনারা দুজনেই কুইজ খেলতে রাজি তো?
হ্যাঁ, রাজি।
নার্ভাস লাগছে, টেনশান হচ্ছে, ভয় লাগছে?
একটু নার্ভাস।
এই প্রথমবার খেলছেন?
হ্যাঁ।
আচ্ছা, ও ভয় করার কোনো দরকার নেই, সবটাই থাকবে আমাদের ইসলামিক প্রশ্ন। আপনারা মন দিয়ে শুনুন, নিশ্চয়ই বলতে পারবেন। আপনাদের জন্য আজকের প্রথম প্রশ্ন মন দিয়ে শুনবেন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসেব নেওয়া হবে? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে বলুন।
নামাজের।
আচ্ছা বলুন।
নামাজের।
আপনি বলেছেন নামাজ, নামাজে, তাই তো? আর আপনি এখনো ভাবছেন
হ্যাঁ, নামাজের।
নামাজে, মানে ওনারটা শুনে মানে মনে করলেন নাকি সঠিক বলে মনে হচ্ছে যে নামাজে, তাই তো?
সঠিক সঠিক, নামাজেরই। হুম হুম, নামাজের।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের মানে প্রথম যে প্রশ্ন ছিল যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে, তো আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এই বন্ধুর উত্তর একেবারে সঠিক হয়েছে। যেহেতু ইনি প্রথমে আমি এনার কাছে গেছিলাম এবং এনা এনার কাছ থেকে প্রথম যেহেতু উত্তর পেয়েছি, তো যার কারণে আমরা আমরা এনাকেই কিন্তু বেছে নিলাম যে হ্যাঁ, এনার উত্তরটি কিন্তু একেবারে সঠিক হয়েছে এবং এই ভাই কিন্তু এনার শুনে উত্তর দিয়েছে, তো এনা দুজনেরই উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত কি? দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত কি বলুন।
ইসলাম।
ইসলাম। আপনি বলছেন যে দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ইসলাম, তাই তো? আচ্ছা বলুন।
মানুষ।
মানুষ, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মানুষ, তাই তো?
হুম, আল্লাহর সৃষ্টি মানুষ।
আপনি আচ্ছা বলুন, ভালো করে বলুন।
আল্লাহ তাআলার সৃষ্টি সব থেকে বড় নিয়ামত মানুষ।
মানুষ। আর আপনি বলেছেন ইসলাম, তাই তো? চেঞ্জ করবেন?
না।
চেঞ্জ করবেন না, আপনিও চেঞ্জ করবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার যে দু নম্বর যে প্রশ্ন ছিল, আমার দু নম্বর প্রশ্ন ছিল দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত কি? একজন বলেছেন যে আল্লাহ সৃষ্টি মানুষ, আর একজন বলেছে ইসলাম। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এই ভাইয়ের উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনার উত্তর ভুল হয়েছে। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। আপনি এরকম হয়ে দাঁড়ান তো। হ্যাঁ, এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে আমাদের ভারতবর্ষে কোন নবীর কবর আছে? আমাদের ভারতবর্ষে কোন নবীর কবর আছে বলুন।
আচ্ছা, আপনি ভাবুন, বলুন।
আদম আলাইহিসসালাম।
আদম আলাইহিস সালাম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অডিয়েন্সকে বলতে পারবে? এবারে কিন্তু মানে ছুড়ে দিচ্ছে অডিয়েন্সের দিকে উত্তর। কে বলুন অডিয়েন্স? এখানে অনেক অডিয়েন্স রয়েছে। আমি আমার জামাই আমি আমার ক্যামেরা পার্সন জামির হোসেন মল্লিককে বলবো দেখাতে। অডিয়েন্সরা কে হাত তুলেছে? এই ভাই কিন্তু পাস করে দিয়েছে যে আমি বলতে পারবো না, তো অডিয়েন্সদের দিকে আমি এখনও পর্যন্ত কিন্তু হাত দেখতে পাচ্ছি না। আচ্ছা, আপনি বলেছেন যে আদম আলাইহিস সালাম, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার যে মানে পরের যে প্রশ্ন যে আমাদের ভারতবর্ষে কোন নবীর কবর আছে কবর আছে তো ইনি বলেছেন যে আদম আলাইহিস সালামের, কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে অবশ্যই হযরত আদম আলাইহিস সালামের ছেলে শীষ। হ্যাঁ, শীষের কবর কিন্তু ভারতবর্ষে রয়েছে। তো এবারে আমরা চলে যাব কিন্তু পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে তাহাজ্জুদের নামাজ সর্বোচ্চ কত রাকাত? তাহাজ্জুদের নামাজ সর্বোচ্চ কত রাকাত? অপশান চাইলে অপশান দেব, নয়তো দেব না। বলুন।
বারো রেখাত।
বারো রাকাত। আচ্ছা বলুন, বারো রাকাতে, তাই তো?
বারো রেখাত।
এইটা আমার জানা আছে, তাই তো?
হুম।
নাকি ওনারটা শুনে বললেন?
না না, বারো রেখাত না না,
শুনে বলছেন না তো? ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার যে মানে পরের যে প্রশ্ন ছিল যে আমাদের তাহাজ্জুদের নামাজ সর্বোচ্চ কত রাকাত, এনারা দুজনেই বলেছে যে বারো রাকাত, আর আমার এখানে দেখাচ্ছে এনাদের দুজনেরই উত্তর একেবারে একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব একদম শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হচ্ছে কোন প্রাণী কথা বলেছে বলে কুরআনে উল্লেখ রয়েছে? কোন প্রাণী কথা বলেছে বলে কুরআনে উল্লেখ রয়েছে? অপশান চাইলে অপশান দেব, নয়তো দেব না।
পিঁপড়া।
পিঁপড়া। আচ্ছা, আপনি বলছেন পিঁপড়া, তাই তো?
আমার জানা নেই এটা।
জানা নেই। অডিয়েন্স, অডিয়েন্সকে বলতে পারে? বলুন।
আবাবিল চিড়িয়া।
আবাবিল চিড়িয়া, তাই তো? আচ্ছা, আর কেউ আর কেউ বলতে পারবেন না? আর কেউ বলতে পারবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার যে পরের প্রশ্ন ছিল যে কোন প্রাণী কোন প্রাণী কথা বলেছে বলে কোরআনে উল্লেখ রয়েছে। তো আমি অপশান দেওয়ার আগে এরা কিন্তু কেউ অপশান চাইনি, কিন্তু ইনি বলেছেন যে অবশ্যই পিঁপড়া, আর ইনি বলেছেন যে মানে আবাবিল। তো আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে যেই ভাই খেলছে এই ভাইয়ের উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে এবং অডিয়েন্সে উত্তর দিয়েছে এনার উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। তো মাশাআল্লাহ, আমি এখানে এসেছিলাম, এখানে আসার পরে দেখলাম যে এই ভাইয়ের সাথে আমি যখন কুইজ খেলছিলাম এই ভাইয়ের জ্ঞান কিন্তু ইসলাম সম্বন্ধে কিন্তু টুকিটাকি ভালোই রেখেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে মানে ইসলামিক মানে কুইজ এর আগে কখনো খেলেছেন নাকি না এই প্রথমবার খেলছেন?
এমনি জলসায়, যে জলসা হয় ইসলামিক জলসায় এমনি খেলি।
আচ্ছা, এমনি মানে ইসলামিক জলসাতে মানে অনুষ্ঠান মানে করেছেন, তাই তো?
হ্যাঁ, অনুষ্ঠানে করি।
আচ্ছা, আর এমনি মানে কোনো মানে এরকম যে মানে সোশ্যাল মিডিয়ায় এসে কোনো এখনো হয়নি, তাই তো?
না না, সোশ্যাল মিডিয়া একবারই, এই প্রথমবার।
আপনাদের এলাকায় কি প্রথমবার? আচ্ছা, আপনি মানে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, এই যে মানে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনার কীরকম লাগছে?
ভালোই লাগছে।
কি বলতে চান দর্শকদেরকে? এই আমাদের যে মানে এই যে মানে ইসলামিক কুইজ হচ্ছে, এই ইসলামিক যে কুইজটা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা পৌঁছে যাচ্ছি, এই নিয়ে আপনি মানে দর্শকদের কি বলতে চান?
দর্শকরা এইগুলো দেখে যাতে উৎসাহ বাড়ে, এবার অনেক কিছু দর্শকরা জানে না যেগুলো শিখতে পারবে, এটাই সুবিধে ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি তো মানে আহ, ভাই কটা উত্তর দিয়েছেন, কটা উত্তর দিতে পারলেন না, এটা কি মন খারাপ হচ্ছে?
না, মন খারাপের কোনো কারণ নাই, চেষ্টা করবো নেক্সট বার থেকে যেন ভালো করে দিতে পারি।
আচ্ছা, যেগুলো জানতেন, যেগুলো জান শি- শিখেছেন তো?
যেন জানতাম না জেনে গেলাম, হুম, শিখে গেলাম, শিখে আনন্দই লাগছে, ভালোই লাগছে।
তো শিখে কিরকম লাগছে? এবারে আমি তো অবশ্যই এনাদের মন ভালো করে দেবই, যাহা তো এনারা বা আমার তো মানে আহ, মূলত প্রশ্ন থাকে পাঁচটা, এবং পাঁচটার মধ্যে পাঁচটা বলতে পারলেই আকর্ষণীয় পুরস্কার থাকে, কিন্তু এনারা দুজনেই কিন্তু কেউই কিন্তু পাঁচটা বলে উঠতে পারেনি। তো টুকিটাকি সকলেই কিন্তু উত্তর দিয়েছে। তো এই দেওয়ার কারণে আমাদের আলোর পথ ইসলামের তরফ থেকে রইল সান্ত্বনা পুরস্কার, এবং এই ভাইয়ের জন্য রইল খাস করে আমাদের আলোর পথ ইসলামের তরফ থেকে সেই কিতাবটি। যেহেতু আমরা আমরা যেহেতু এই ভাইটাকে কিন্তু মানে আহ, টুকিটাকি উত্তর দিতে আমরা দেখেছি, তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো সেই জন্য আলোর পথ ইসলামের তরফ থেকে এনার হাতে তুলে দেবো আমরা এই কিতাবটি। ধরুন। আচ্ছা, এবারে আমরা তুলে দেবো কিন্তু এনাদের হাতেই, যেহেতু মানে আহ, ইনি আমাদের সঙ্গে মানে অংশগ্রহণ করেছিল, আর অংশগ্রহণ করলেই থাকে সান্ত্বনা পুরস্কার। তো আমি এনাকে বলবো এখান থেকে একটি মানে পেন সংগ্রহ করুন। আচ্ছা, আপনি কিন্তু মানে সঠিক উত্তর দিতে পারেননি, তবুও আপনি যে মানে ক্যামেরার সামনে এসেছেন এবং অংশগ্রহণ করেছেন, এই সাহসটার জন্য আমরা কিন্তু অবশ্যই আপনাকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। একটা জিনিস তুলে নিন, ব্যাস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখানে এসেছিলাম, এখানে আসার পরে কুইজ করলাম। কুইজ করার পর সত্যি আমাদের ভীষণ ভালো লাগলে যে এখানে কোনো মানুষরা প্রত্যেকেই কিন্তু মানে ইসলামিক কুইজ খেলতে কিন্তু রাজি। তো বা, বন্ধুরা আমরা এখানে কিন্তু ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।